اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমারি শিয়রে, আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমারি শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিও গো দেখা দয়া করিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার আলিশান মহিয়ান গড়িয়ান পবিত্র দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মুহররম মাসের 29 তারিখে আল্লাহ সুবহানাহু তাআলার পবিত্র ঘরে সাইয়্যিদুল আইয়াম জুমাবার দিনে আগে আগে আসার, বসার, কথা বলার, পবিত্র কোরআন এবং হাদিস থেকে কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। জুমাবারে আগে আগে মসজিদে আসার ফজিলত গ্রহণ করার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা একবার হৃদয় থেকে আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে পড়ি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম আকায়ে নামদার তাজদারে মাদিনা, বিশ্ব সভ্যতায় যার অবদান ছিল সর্বাধিক, যার দিদার না পেলে ব্যাকুল হতেন ফেরেশতাদের দলপতি সাইয়্যিদিনা জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম, যাকে 23 বছরে 24,000 বার জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালামের দর্শন আল্লাহ পাক দেখিয়েছিলেন। সেই পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শামসুদ্দুহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, আফতাবে নবুয়াত, শাহান শাহে রিসালাত, হাবিবুনা ওয়া কুদওয়াতুনা ওয়া সানাদুনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের হৃদয়ের নিংড়ানো সকল ভালোবাসা উজাড় করে দিয়ে মাদিনাতুল মুনাওয়ারার রদয়া ছাড়ের সবুজ গম্বুজের দিকে খেয়াল করে আমরা একবার দরুদ ও সালাম পাঠ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, পবিত্র কালামে হাকিম থেকে সূরা নিসার 29তম আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা এই মানব জাতিকে পয়দা করার পরে, মানব জাতিকে সৃষ্টি করার পরে তার উপর কিছু দায়িত্ব, তার উপর কিছু আমানত রেখে দিয়েছেন। ঠিক তেমনভাবে মানুষ তার জীবন হচ্ছে সবচেয়ে চাইতে বড় আমানত হচ্ছে মানুষের তাদের নিজেদের জীবন। মানুষের হায়াতের জীবন যেটা, সেটা আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকেই দেওয়া। এই যে ভাগ্য, তাকদীর, হায়াত, মাউত, এগুলার প্রতি বান্দার কোনো হাত নেই। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছোট্ট ছোট্ট শিশুরা ক্লাস 3, 4, 5-এ পড়ে, এই সকল সোনামণিরা ক্লাসে সুন্দরভাবে সকালে মা বাবারা দিয়ে গেছেন, আবার নেওয়ার সময় উপস্থিত হয়েছিলেন মা বাবা, কিন্তু অনেক বাচ্চাদেরকে নিতে পারেন নাই। একটা প্লেন ক্রাশ হওয়ার কারণে, একটা যুদ্ধ বিমান ক্রাশ হয়ে ওই স্কুলে পড়ে যাওয়ার কারণে সেখানে অসংখ্য অগণিত ছোট ছোট মাসুম বাচ্চারা আল্লাহর মেহমান জান্নাতের পাখি হয়ে এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। সেজন্য এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা, তাদের জন্য এক একটা মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করা, তাদেরকে দুগ্ধ পান করানো, তাদেরকে তিলে তিলে কষ্ট যন্ত্রণা সহ্য করে এত বড় বড় করে তোলা, এই যে বাবা মায়ের যে এতটা এহসান একজন সন্তানের প্রতি থাকে, ওই সন্তান বড় হওয়ার পরে সামান্য দুঃখ, সামান্য কষ্ট সহ্য করতে না পেরে নিজের জান নিজেই কবজ করে ফেলে। আছে না এমন? সমাজে রন্ধ্রে রন্ধ্রে এমন কিছু ঘটনা আছে। সরকারি তথ্য অনুযায়ী হোক, ইন্টারন্যাশনালি ইনফরমেশন অনুযায়ী হোক, তারা সার্ভে জরিপ করে দেখেছে কত সংখ্যক পরিমাণ মানুষ নিজে নিজেকে হত্যা করে। এরকম কিছু বিষয়গুলা নিয়ে আজকে আমাদের আলোচনা সূরা নিসার 29তম আয়াতের আলোকে, যে the rule of Islam in the prevention of suicide, অর্থাৎ আত্মহত্যা প্রতিরোধে ইসলামের ভূমিকা। এই সমাজের দিকে যদি আমরা তাকাই, এমনকি শুধুমাত্র শহর অঞ্চলে নয়, আমাদের গ্রামাঞ্চলেও এই আত্মহত্যার পরিমাণ আমরা চোখ বুলালেই আমরা হয়তো দেখতে পাবো অনেক ঘটনা আমাদের সমাজের মধ্যে। কেউ হয়তো গলায় ফাঁস দিয়ে, কেউ হয়তো বিষ পান করে, কেউ হয়তো এই বিষ জাতীয় অন্যান্য বস্তু পান করে, আবার কেউ হয়তো দালান কুটা থেকে লাফ দিয়ে, এভাবে অসংখ্য অগণিত মানুষ তাদের নিজেদের জীবনকে আত্মহনন করে ফেলে। তো এই যে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে মানবদের যেই জীবন যেটা, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আমানত। এই আমানত সম্পর্কে আমার আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে সাজেস্ট করছেন, আমাদেরকে আদেশ দিচ্ছেন। আর আল্লাহর আদেশের পরেই যদি আমরা এই বিষয়টা যদি মানবিক দৃষ্টিতে একটু খেয়াল করি, এই একজন দগ্ধ শিশুর মা সাক্ষাৎকারে বলছিলেন, কয়েকটা বছর থেকে সন্তান পান নাই, আহাজারি করে আল্লাহর কাছে এমনও কান্না করেছিলেন, আল্লাহ চেহারায় যদি কালো হয়ে থাকে, কুচকুচে কালো যদি হয়ে থাকে, একটা সন্তান আমাকে দিন। অনেক দিন সন্তান না পাওয়ার আহাজারি বেদনা সহ্য করতে না পেরে একজন মা আল্লাহর কাছ থেকে চেয়ে সন্তানের কামনা এমন করছেন, আল্লাহ চেহারা যাই হোক না কেন একটা সন্তান আমাকে দেন। তো আল্লাহর মেহেরবানিতে ওই সন্তান আল্লাহ তাআলা তাকে দিলেন। সন্তান দেওয়ার পরে এই সন্তানকে তিলে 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 মানুষ করে এই বয়স পর্যন্ত আনার পরে হঠাৎ করে যখন এই সকল সন্তানেরা জমিন থেকে বিদায় নিয়ে নেয়, তখন ওই সকল মা আর ওই সকল বাবারা তারাই বুঝতে পারে যে সন্তান হারানোর বেদনা কতটুকু। এই বিষয় থেকে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, একজন মা শুধু তারাই বুঝতে পারবে, যারা বাবা হয়েছে, যারা মা হয়েছে, তারাই বুঝতে পারবে যে একজন সন্তানের জন্য মানুষের স্বপ্ন কতটুকু থাকে, আমার একটা সন্তান হবে।
আমার একটা আওলাদ হবে, আর এই সন্তান জন্ম দিতে গিয়ে একজন মা কতটা স্যাক্রিফাইস করেন, ওই মা ছাড়া আর কেউ ওই যন্ত্রণা বুঝতে পারবে না। এমনকি সন্তানের বাবাও ঠিক ওই যন্ত্রণাটা বুঝতে পারবে না যে কতটা কষ্ট করে একজন সন্তানকে এই দুনিয়ার আলোর মুখ দেখাতে হয়। ওই মা তিলে তিলে ওই সন্তানকে জন্মদানের পরে তাকে দুগ্ধ পান করেছেন দীর্ঘ 2 বছর। তারপরে অনেক রাত এমনও গেছে মা কি করতে পারেন নাই, ঘুমাতে পারেন নাই, অজস্র অসংখ্য রাত্রি আছে, সন্তানের একটু কান্না শোনার পরেই মায়ের ঘুম ভেঙে গেছে, মা পায়চারি করে সন্তানকে নিয়ে হাঁটাহাঁটি করছেন। এমন অসংখ্য অগণিত রাত্রি যাওয়ার পরে আবার সকালবেলা মা চাইলেও ঘুমাতে পারে না। ওই মা আবার ঘরের মানুষ যারা আছে তাদেরকে সার্ভ করতে হয়, তাদের জন্য খাবার রান্না করতে হয়। তো এত কষ্ট, এত যন্ত্রণা, এত ত্যাগ তিতিক্ষা করার পরে একটা সন্তানকে যখন তিলে তিলে মানুষ করে, ওই সন্তান কেমনে পারে যে তার ব্যক্তিগত স্বার্থের কারণে ওই সন্তান সুইসাইড করে ফেলে? তখন আর ওই আদরের মা বাবা তার পেছনে যে এত কষ্ট, এত শ্রম দিয়েছেন, জীবনের এতটা কঠিন মুহূর্ত পার করেছেন, ওই মা বাবার আদরের মুখের দিকে একবারও তাকায় না। সে তার সামান্য স্বার্থের কারণে, হয় সম্পর্কের অবৈধ সম্পর্কের কারণে, নয়তো মানসিক কষ্টের কারণে, নয়তো কোনো রোগ ব্যাধির কারণে, এই সকল বিভিন্ন কারণে সে নিজে নিজে কি করে, আত্মহনন করে। ওই মানুষটা যদি একটা বার তার পেছনের জীবনটা যদি একটু চিন্তা করে দেখত, আমার এত বড় হওয়ার পেছনে আমার মায়ের, আমার বাবার, আমার পরিবার পরিজনদের কতটা স্যাক্রিফাইস আছে, আর আমি এই কষ্ট সহ্য করতে না পেরে জাহান্নামের ওই পথটা আমি বেছে নিচ্ছি। হয়তো সামান্য দুনিয়ার জীবনের এই কষ্ট আমি কি করতে পারি, মুক্তি পেতে পারি, এই কষ্ট তো আর জাহান্নামের কষ্ট আকাশ আর পাতাল হচ্ছে ব্যবধান জাহান্নামের কষ্টের সাথে দুনিয়ার এই সামান্য কষ্ট। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক সূরা নিসার 29তম আয়াতের মধ্যে জানান দেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজেরা নিজেদেরকে হত্যা করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়াশীল। সেজন্য তোমরা নিজেরা সামান্য কষ্টের কারণে দুনিয়ার এই সামান্য কষ্ট ভোগ করতে না পেরে তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না।
তো এই যে suicide, according to the Cambridge dictionary, suicide হচ্ছে যে the act of killing intentionally, অর্থাৎ নিজেরা ইচ্ছাকৃতভাবে কি করা, নিজেকে হত্যা করা। প্রথম আলো, the daily star, এই সকল পত্রিকার নাম, পেপার পত্রিকার নাম, জার্নালের নাম আমরা শুনেছি। তো প্রথম আলো এবং the daily স্টারের তথ্য অনুযায়ী লোকাল সার্ভে যে গণনা যেটা করা হয়, মানুষ বৎসরে কোন দেশে কত মানুষ সুইসাইডে আক্রান্ত হয়, এই সকল নোট কিন্তু সরকারিভাবে সংরক্ষণে থাকে। তো প্রথম আলো, the daily স্টারের লোকাল সার্ভে অনুযায়ী বলছে ইন 2023 and 24 এই বছরগুলা average of 56 people per day died in suicide in Bangladesh. চিন্তা করে দেখেছেন, প্রতিদিন এই ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার সার্ভে অনুযায়ী প্রতিদিন প্রায় 56 পিপুল পার ডে, 56 জন মানুষ প্রতিদিন বাংলাদেশে শুধুমাত্র আত্মহনন, সুইসাইড করে থাকে এই বাংলাদেশ। 2023 আর এই 2024-এর সার্ভে অনুযায়ী। নাউজুবিল্লাহ মিন জালিক, জাহান্নামের পথ বেছে নেই। তারপরে যে এর যদি টোটালিং যদি করা হয়, তাহলে যে totaling 20,505 suicide in the year, এই যে 2023 এবং 24-এর সার্ভে অনুযায়ী যে 20,505 জন মানুষ শুধুমাত্র বছরে এই বাংলাদেশের জমিনে মানুষ আত্মহনন করে, আত্মহত্যা করে। তাহলে এই জিনিসটা ছোট করে দেখার কোনো বিষয় নয়। প্রতিদিন যদি 56 জন মানুষ আমাদের এরিয়াতেই হয়তো আমরা এই বিষয়টাকে যদি অবহেলা করি, তাহলে আমাদের এরিয়াতেই যদি আমরা একটু চোখ বুলিয়ে যদি দেখি এইরকম ঘটনা হয় কি হয় না, এইরকম ঘটনা হয় কি হয় না। আমরা এই কিছুদিন আগেও এই আশপাশের এরিয়াতেও আমরা এমন একটা ঘটনা সম্মুখীন হয়েছি। আমরা দেখেছি যে কোনো একটা কারণে সুইসাইডের একটা ঘটনা প্রায় মাসখানিক আগেও ঘটেছে। তো আমাদের ওই আশপাশের এলাকাতেও এমন ঘটনা আরও কিছুদিন আগেও আমরা শুনেছি। তো এই সকল ঘটনা থেকে কারা বেশিরভাগ কি হয়, আক্রান্ত হয়, এই সকল ঘটনার মধ্যে কারা পতিত হয়, কিসের জন্য পতিত হয়, এবং এরা এই সুইসাইডের কবলে যদি পড়ে তাদের দুনিয়ার প্রতিদান কি হয়ে থাকে এবং আখেরাতেও আল্লাহ তাআলা তাদের জন্য কি নিকৃষ্ট আযাব তাদের জন্য রেখেছেন, এই বিষয়গুলো যদি তারা ওই সকল তরুণ তরুণী, ওই সকল যুবক যুবতীরা যদি জানতো, এমনকি শুধুমাত্র তারাই নয়, বয়োবৃদ্ধ যারা মানুষ আছে ওই সকল মানুষেরা নিঃসঙ্গতার কারণে, পরিবার পরিজন তাদেরকে ছেড়ে যাওয়ার কারণেও এই বাংলাদেশেও আমরা দেখেছি নিজে নিজেরা কি করেছে, তাদের আত্মহননের পথ বেছে নিয়েছে।
তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর তথ্য অনুযায়ী প্রতি বছরে গড়ে বিশ্বে প্রায় 7,20,000 থেকে 7,40,000 জন মানুষ, জাতিসংঘের হু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা তথ্য দিচ্ছে যে প্রতি বছরে সারা বিশ্বের মধ্যে, হয়তো আমরা মুসলমান হিসাবে আমরা অনেকে বুঝি যে এটা অনেক মারাত্মক একটা পাপ, আমরা চাইলেও অনেক মানুষেরা যদি এটা ইসলামে হালাল হতো অনেক মানুষ এই পথ বেছে নিত, তাদের এই কষ্ট সহ্য করতে না পেরে তারা এই পথ বেছে নিত। কিন্তু মুসলমান হওয়ার কারণে আল্লাহকে আমরা ভয় করি, মুমিনেরা এই কারণে আমরা কি করি, এই পথ থেকে ফিরে আসি। কিন্তু বিশ্বে তো শুধুমাত্র মুসলিম নয়, অসংখ্য অগণিত ধর্মের মানুষেরা আছে, তাদের ধর্ম অনুযায়ী হয়তো হতে পারে এই সুইসাইডটা অনেক ধর্মেও এটা পাপ হতে পারে, কিন্তু মুসলমানদের মতো অনুভূতি না থাকার কারণে সারা বিশ্বে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে 7,20,000 থেকে 7,40,000 জন মানুষ প্রতি বছরে সুইসাইড করে, আত্মহনন করে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই সুইসাইডের প্রধান যদি কয়েকটা কারণ আমরা লক্ষ্য করি তাহলে হতে পারে মেন্টাল ডিসঅর্ডার, ডিপ্রেশন, এই সকল কারণগুলোর কারণে মানুষ মানসিক অশান্তি, মানসিক অসুখ, তারপরে ডিপ্রেশন নামক যেই মারাত্মক ব্যাধি যেটা আছে, এই মানসিক ব্যাধির কারণেও অনেক মানুষ কি হয়ে থাকে, এই সুইসাইডের পথ তারা বেছে নেয়। তারপরে মাদক সেবন যারা করে, ওই মাদক সেবন করার কারণেও মানসিকভাবে শারীরিকভাবে ওই সকল মানুষেরা সুস্বাস্থ্যের অধিকারী থাকে না তখন আর, তখন ওই আত্মহননের পথ, সুইসাইডের পথ তারা বেছে নিতে বাধ্য হয়। তারপরে অতীত নিয়ে উৎকণ্ঠা এবং ভবিষ্যৎ নিয়ে হতাশা, অতীতে আমার জীবনে অনেক লস হয়ে যাওয়া, অনেক বড় বড় ঘটনা, হয়তো আমার পরিবারের কোনো সদস্যকে হারিয়েছি, নয়তো আমি ব্যবসায় বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছি, এই সকল অতীত উৎকণ্ঠা থেকে কেটে উঠতে না পারার কারণে অনেক মানুষ সুইসাইডের পথ বেছে নেয়। আবার অনেক মানুষ তার ভবিষ্যতের জীবনে সন্তানদেরকে কি খাওয়াবে, আমি পড়ালেখা করলাম বেকার, এই সকল বিভিন্ন জিনিসের কথা চিন্তা করে। আবার অনেক শিক্ষার্থীরা দেখবেন এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী, রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, রেজাল্ট খারাপ হয়েছে তো এক বছর পারো নাই, সামনের বছর চেষ্টা করবা, এমন অসংখ্য নজির আমরা দেখি। এই সকল কোমলমতি শিক্ষার্থীরা রেজাল্ট খারাপ হওয়ার কারণে তারাও এই ভুল পথে, জাহান্নামের পথে, সুইসাইডের পথে, আত্মহননের পথ তারা বেছে নেয়। আছে না এমন? তো তারপরে দীর্ঘমেয়াদী শারীরিক যেই অসুখ, আমার জানা মতো এমন মানুষ আমি দেখেছি, শারীরিক অসুস্থতার, দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে এই কষ্ট সহ্য না করতে পেরে ওই সকল মানুষেরা আত্মহননের পথ বেছে নিয়েছে। তো এই যে যদি আমরা সাইয়েদিনা ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম বা অন্যান্য নবীদের জীবনের তাদের পাওয়া যে কষ্ট যেটা, ওই সকল কষ্টের কথা, ওই সকল রোগের কথা, ক্রীড়ায় দীর্ঘ জীবন আক্রান্ত হয়ে জিহ্বা পর্যন্ত ক্রীড়ায় কি হয়ে গিয়েছিল, জিহ্বা পর্যন্ত আক্রান্ত হয়ে গিয়েছিল, তারপরেও তো তারা কি করেন নাই, ওই সুইসাইড বা আত্মহননের পথ তারা বেছে নেন নাই। কিন্তু আমরা এই দুনিয়ার জীবনের অসুখ এগুলা সহ্য করতে না পেরে আমরা আল্লাহর কাছে মৃত্যু কামনা করি। বরঞ্চ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের মৃত্যু কামনা করাকে তিনি নিষেধ করেছেন। নিজের জীবনের কষ্ট সহ্য করতে না পেরে মৃত্যু কামনা করা এটাকে নিষেধ করেছেন। তারপরে এই সুইসাইডের আরো কারণ হচ্ছে পারিবারিক কলহ, পারিবারিক সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা, বাবা ছেলের মধ্যে, বাবা মায়ের মধ্যে, এমন পারিবারিক সদস্যদের মধ্যে সমস্যা হওয়ার কারণেও অনেক মানুষ এই সুইসাইডের পথ বেছে নেয়। তারপরে অপমান বোধের কারণে, যেমন কোনো একটা জায়গায় একজন মানুষকে অপবাদ দিয়ে ওই সকল মানুষদেরকে কি করা হয়, অপমান করা হয়, এমন বিভিন্ন কারণেও মানুষ সুইসাইডের পথ বেছে নেয়। তারপরে যদি আমরা দেখি যে একাকিত্বের কারণে সন্তানকে সুশিক্ষিত করেছেন কিন্তু মানুষের মতো মানুষ করতে পারেন নাই, সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন কিন্তু দিনী শিক্ষা না দেওয়ার কারণে ওই সন্তান বড় হওয়ার পরে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে দিয়েছে। আর আপনি কি করছেন, তার পেছনে, সন্তান এর পেছনে সম্পদ সহায় সব কিছু ব্যয় করার পরে জীবনে একটা সময় আসার পরে দেখা যায় ওই সকল সন্তানেরা একে একে ছেড়ে মা বাবাকে চলে গেছে। আর একাকিত্বের কারণে তখন মা বাবার আর অনেকের কিছু করার উপায় থাকে না। অনেকে আবারও এই ভুল পথে শেষ সময়ে যাওয়ার পরেও এই ভুল পথে তারা কি করে পা বাড়িয়ে থাকে। সেজন্য এই সুইসাইডের পেছনে যেমন আল্লাহ তাআলা সূরা নিসায় প্রথমেই বলেছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। আল্লাহ হচ্ছেন ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আল্লাহ হচ্ছেন অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়াশীল। সুতরাং তোমাদের জীবনের আনিত কষ্ট এগুলার কারণে তোমরা কি হয় না, তোমরা এই সকল পথ, আত্মহননের পথ বেছে নিও না। দেখেন সূরা দুহা যখন নাজিল হয়েছিল, মাক্কি জীবনের শুরুতে সূরা দুহা নাজিল হয়েছিল। নাজিলের ধারাবাহিকতার মধ্যে এই সূরা দুহাটি হচ্ছে 11তম সূরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটা সময় ছিল যেই সময়ে হঠাৎ করে ওহী আসা কয়েকদিন বন্ধ হয়ে গিয়েছিল। তো আল্লাহর হাবিব ওই সময়টা কাফিরদের প্ররোচনা, কাফিরদের বুলিংয়ের কারণে আল্লাহর হাবিব সামান্য ডিপ্রেশনের মধ্যে, সামান্য মনোকষ্টের মধ্যে আল্লাহর হাবিব সময়গুলা পার করছিলেন। ওই সময়ে আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য, to remove stress of our Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের কষ্ট, যাতনা, ডিপ্রেশনগুলা দূর করার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সাইয়েদিনা জিব্রাইলের মাধ্যমে সূরা দুহার প্রথম 3 আয়াত, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তখন একজন মহিলা এসে আল্লাহর হাবিবকে বলে এভাবে, ইয়া মুহাম্মদ, নবীজির নাম ধরে আল্লাহর হাবিবকে বলে, ইয়া মুহাম্মদ, নিশ্চয় তোমার শয়তানটা তোমাকে ছেড়ে চলে গেছে। সাইয়েদিনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছে, নিশ্চয় তোমার শয়তানটা, সহিহ বুখারীর হাদিস, নিশ্চয় তোমার শয়তানটা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার রব তোমাকে ভুলে গেছেন। নাউযুবিল্লাহি মিন জালিক। আমি দেখছি না এই 2 দিন 3 দিনের মধ্যে তোমার কাছে কোনো ওহী আসতে। তো আল্লাহর হাবিব এই সব সময়টা নিজেকে মনে করছেন কিসের জন্য আল্লাহ তাআলা আমার উপর ওহী বন্ধ করে দিলেন, আমি কি কোনো দোষ করেছি, অপরাধ করেছি, এমন একটা মনোকষ্টের মধ্যে ছিলেন। তো এই কষ্টের সময়টা দূর করার জন্য আল্লাহ তাআলা দুহার কসম করেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইল, রাত্রির কসম, দুইটা সময়ের কসম করে আল্লাহর হাবিবকে বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, রে হাবিব আপনার রব আপনাকে ছেড়ে যান নাই। সুবহানাল্লাহ, আপনার রব আপনাকে ছেড়ে কি করেন নাই, যান নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় আমাদের সাথেই তিনি আছেন। এজন্য সামান্য কষ্ট, সামান্য ডিপ্রেশন, আমাদের সামান্য মনোকষ্টের কারণে আমরা এই মারাত্মক জাহান্নামের পথ বেছে নেওয়া যাবে না। এর পরবর্তী আয়াতে আল্লাহর হাবিবকে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিঃসন্দেহে নিশ্চয়ই এই দুনিয়ার ক্ষণস্থায়ী সামান্য জীবনের চাইতে খায়রুল ওয়ালাল আখিরাতু, আখিরাতটা হচ্ছে খায়রুল লাকা মিনাল উলা, অর্থাৎ উলা প্রথম যেই জীবন যেটা, এই দুনিয়ার জীবনের চাইতে খায়ের উত্তম হচ্ছে আখিরাতের জীবন। সুবহানাল্লাহ। তাহলে এই অগণিত অসংখ্য উত্তম জিনিসগুলা, নিয়ামতগুলা রেখে দুনিয়ার সামান্য কষ্ট সহ্য করতে না পেরে এই সুইসাইডের মতো মারাত্মক পথগুলা আমরা তরুণ তরুণী যুবক যুবতীরা কি করে এই জাহান্নামের পথটা তারা বেছে নেয়। সেজন্য এই জাহান্নামের পথ থেকে ফিরে আসার জন্য আল্লাহ সুবহানাহু তাআলার কিছু কোরআনি মেডিসিন রয়েছে। আমরা যদি সংক্ষেপে এই বিষয়গুলা যদি দেখি, সূরা বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই তোমাদেরকে নাবলু ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ভয়, ক্ষুধা এবং জানমালের এবং ফল ফলাদির স্বল্পতা দিয়ে আমি তোমাদেরকে কি করব, পরীক্ষা করব। তাহলে আমাদের উপর আনিত যতগুলা সমস্যাই হয় না কেন, আমরা এটা ধরে নিব হয়তো এটা আমার হাতের কামাই, আমার আমলের কারণে আমাকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন, নয়তো আমরা ধরে নিব ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
জানের স্বল্পতা দিয়ে, ফল ফলাদির স্বল্পতা দিয়ে, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। তো আমাদের জীবনের আনিত যত বিপদ আছে, ওই বিপদ যেন আমরা মনে করি আল্লাহর পক্ষ থেকে এসেছে, তারপরে আমরা ধৈর্য ধারণের উপর যেন আমরা প্রতিষ্ঠিত থাকি। তো এটার পরে যদি আমরা দেখি, আমরা যখন মনোকষ্টের মধ্যে থাকব, যখন এই জীবনের এমন একটা মুহূর্তে আসার পরে সুইসাইড নামক, আত্মহনন নামক ওই মারাত্মক পথ, জাহান্নামী পথ আমরা বেছে নিতে যাব, তখন আমরা জিকরুল্লাহ বা আমাদের কলবের প্রশান্তির জন্য আল্লাহর জিকিরের পথ আমরা বেছে নিব। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। স্মরণ রেখো, কেবল আল্লাহর স্মরণের মধ্যেই, আল্লাহর জিকিরের মধ্যেই অন্তরের প্রশান্তি রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বিভিন্নভাবে হতে পারে, আল্লাহর গুণগান শোনা, আল্লাহর আলোচনাগুলা শোনা, কোরআনের আলোচনা শোনা, জিকির করা, নামাজ পড়া, তাসবিহ তাহলিলগুলা। তো মনের কষ্টে যখনই আসবে আপনি ইস্তেগফার পড়েন, দুরূদ পড়েন, এই সকল কাজে লেগে যান, আল্লাহ তাআলা আপনার ওই সমস্যাগুলা সলভ করে দিবেন। তারপরে আমরা আল্লাহর হাবিবের আমল অনুযায়ী ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ বাতলিয়ে দিচ্ছেন, এমন কষ্ট এমন বিপদের মুহূর্তে নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং নামাজে দাঁড়িয়ে যাও। আর আল্লাহর হাবিব এই আমল অনুযায়ী সামান্য কষ্ট দেখা দিলেই তিনি নামাজে দাঁড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের জীবনের আনিত এমন মুহূর্তগুলা, কষ্ট, ডিপ্রেশন, এই সকল মুহূর্তগুলা কাটানোর জন্য আল্লাহকে সঙ্গী হিসাবে যেন আমরা বেছে নেই। তারপরে হচ্ছে অর্থ বুঝে মেলোডির সহিত সুর দিয়ে যেন আমরা অর্থ বুঝে বুঝে আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি। তারপরে সকাল সন্ধ্যায় যেন আমরা সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সকল জিকির আজকার সহ অন্যান্য জিকিরগুলা যেন আমরা করি। বিশেষ করে এটাও যেমন ইস্তেগফার, আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন ধের্ত কণ্ঠে যে মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। তারপরে ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি নিয়মিত তার জীবনের অভ্যাস বানিয়ে নিয়ে ইস্তেগফার পাঠ করা, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার বিপদ থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ, সর্বপ্রকার বিপদ থেকে মুক্তি দিবেন। তারপরে আল্লাহর হাবিব বলছেন, তার সকল দুশ্চিন্তাকে তিনি দূর করে দিবেন। সুবহানাল্লাহ, তার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন ইস্তেগফার যদি তার জীবনে আবশ্যক বানিয়ে নেয়। তারপরে আল্লাহর হাবিব বলছেন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে চিন্তাও করতে পারবে না। সে যদি অভাব অনটনে থাকে, রিজিক নিয়ে চিন্তা করে ইস্তেগফার পাঠ করা শুরু করে দেও। মিন হাইসু লা ইয়াহতাসিব, চিন্তাও করতে পারবেন না আল্লাহ কোন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র দরকার আমলের। আল্লাহ আমাদের সাথে আছেন সব সময়। আমাদের বিপদ আপদে আমরা মনে করব না এটা আল্লাহ শুধুমাত্র আমাকেই বিপদ দেন, আল্লাহ শুধুমাত্রই আমাকে বিপদ দেন, বিপদ দিয়ে পরীক্ষা করেন, এটা চিন্তাও করবেন না। মনে করবেন হয়তো আমি আল্লাহর প্রিয় পাত্র হওয়ার কারণে, নবী রাসূল আম্বিয়া কেরামরা যেমন ছিলেন বেশি প্রিয়, এই কারণে প্রিয় হওয়ার কারণে বিপদ আপদ দান করেন, অথবা তিনি আমাকে পরীক্ষা করছেন, অথবা আমার গুনাহের কারণে আমাকে তিনি দুনিয়াতে শাস্তি দিয়ে আমাকে এখানেই মুক্তি দিয়ে দিচ্ছেন, আখেরাতে বড় আমাকে আর কষ্টের মধ্যে ফেলবেন না। সুবহানাল্লাহ। তো সেজন্য সকাল সন্ধ্যায় আমরা এই সকল দোয়াগুলা করব।